পরন্ত বিকেলে আমরা এখন আছি বিশখালী নদীর তীরে। বিশখালী নদীর তীরে বসে হালকা নাস্তা চলতেছে, আর সেই সাথে আমরা যে মনোমুগ্ধকর দৃশ্য দেখতেছি সেটা হচ্ছে দূরে যাচ্ছে ওই যে লঞ্চ, আর এদিকে হচ্ছে মাছ ধরা হচ্ছে। উপভোগ করতেছি আমরা নদীকে বসে বসে। কি অবস্থা!
নদীর পাড়ে আসলে তো এমনিতেই ভালো লাগে সকল মানুষের, খালি যে আমাদের একলাদের ভালো লাগে তা না, সে আসবে
ঠান্ডা বাতাস।
বাতিজা মাছ ধরার ভিডিও দেখাবে কবে?
তারই ভালো লাগে। পরন্ত বিকেলে নদীর পাশে আসা মানেই মন ভালো থাকা, মন ভালো হয়।
বাতিজা মাছ ধরার নতুন ভিডিও কবে দিতেছো?
আপকামিং ভিডিও নতুন আসতেছে।
নদীতে মাছ ধরার।
হ্যাঁ, অবশ্যই চোখ রাখুন পেজে।
তো বাতিজা আবার নদীতে মাছ ধরে আপনাদের দেখাবে, অবশ্যই আপনারা চোখ রাখবেন আমাদের পেজে। পরন্ত বিকালের মনোমুগ্ধকর একটা দৃশ্য নদী পাড়ের দেখেন, একদিকে চলছে মাছ ধরা, দূরে ওই যে লঞ্চ যাচ্ছে যাত্রী নিয়ে। তো ভালো থাকবেন সবাই, পেজটি ফলো দিয়ে রাখুন, একটা লাইক করে শেয়ার করে দিন।